সাহস করে আসলাম, তবে রিকোয়েস্ট করতে কপিরাইটে ক্লেম করবে না, কারণ লাইভ সেশন করছি দীপাবলি, এমনিতে দীপাবলিতে বক্স বাজে চারিদিকে পুজো। যাই হোক, যে যেটি হচ্ছে আমাদের মেন আলোচনা, ছোট ভিডিও করবো, কপিরাইট আসতে পারে। আজকের আলোচনা করব এমন একটি বিষয়, যখন নাকি আমরা দীপাবলি উদযাপনে মেতে আছি, ভারতবর্ষ পুরো ভারতবর্ষ দীপাবলি উদযাপন করছে, অপরদিকে কিন্তু রবিবার পাকিস্তান তাদের একটা পদক্ষেপ, মহাকাশের জগতে একটা কিন্তু পদক্ষেপ করলেন, সেই পদক্ষেপ নিয়ে আলোচনা করব। মহাকাশে আমরা জানি যে বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু স্যাটেলাইটে উৎক্ষেপণ করছে এবং বিভিন্ন প্রযুক্তিকে কাজে লাগানোর জন্য এবং তাদের দেশের সুরক্ষা ব্যবস্থা এবং ওয়েদারের খোঁজ খবর নেওয়ার জন্য বিভিন্ন দেশে কিন্তু স্যাটেলাইটে পাঠিয়েছে। তেমনই একটি স্যাটেলাইটে পাঠালেন হচ্ছে পাকিস্তান। তাদের হচ্ছে যে সংস্থাটি আছে স্পেসের সংস্থা, সেই সংস্থার বিজ্ঞানীরা এবং উন্নত মানের কিছু আরো বিদেশি বিজ্ঞানীরা আছে, তারা সকলে মিলে একটি স্যাটেলাইটে নির্মাণ করেছেন। এইচ এস ওয়ান হচ্ছে hyper spectral one imaging system, যেটি এটির কাজ হবে হচ্ছে ওয়েদারের খোঁজ খবর নিয়ে এবং পাকিস্তানের যে পরিবেশ, পাকিস্তানের মাটিতে যে পরিবেশ আছে সেই পরিবেশের নজর রাখা, গাছপালা, মাটি, তারপরে আবহাওয়া, জল, বাতাসের উপরে খবর রাখবে। এবং যে ক্যামেরা, সেই ক্যামেরা কিন্তু এখানে কাজ করে। আমরা জানি যে ক্যামেরাটি আছে হচ্ছে হাইপার মানে হচ্ছে মেগাপিক্সেল হচ্ছে ক্যামেরা, এটি কিন্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম আলোর যে পরিবর্তন, সেই পরিবর্তনকে কিন্তু ধরতে পারে এবং এই পরিবর্তনকে ধরেই তিনি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আবহাওয়া সম্পর্কিত তথ্য প্রদান করে থাকে। এবং এইরকম একটি উন্নত মানের প্রযুক্তিবিদ্যার হচ্ছে স্যাটেলাইট লঞ্চ করলো পাকিস্তান। কোথা থেকে? চীনের, চীনের হচ্ছে জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার আছে, চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার, সেই লঞ্চ সেন্টার থেকে পাকিস্তান সফলভাবে পরীক্ষণ মানে হচ্ছে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। তো জানা যাচ্ছে যে কক্ষপথে স্থাপিত হয়ে গেছে এবং এও এখনো সঠিক মানে সেট হতে প্রায় দু মাস সময় লাগবে স্যাটেলাইটের। এই দু মাসের মধ্যে তিনি নিজেকে কক্ষপথে ভালোভাবে সেট ফেট করে সবকিছু করে নেবেন, তারপরে বলতে পারবে যে পূর্ণরূপে সফল হয়ে গেছে উৎক্ষেপণ উৎক্ষেপণটি। এরকম একটি উন্নত মানের প্রযুক্তিবিদ্যাকে মহাকাশে যে স্যাটেলাইটে, পাকিস্তানের স্যাটেলাইটে উৎক্ষেপণ করলেন, এতে পাকিস্তানের কিন্তু ওয়েদার সম্পর্কিত যে তথ্য সেটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। যাই হোক, যারা যারাই যেই কাজগুলো করুক না কেন, যদি সেটি ভালোর জন্য হয় দেশের, সেই দেশের জনগণের বা অন্যান্য পরিবেশের, বিশ্বের, তাহলে কিন্তু খুবই ভালো কথা। যে ভালো ভালোর সুবিধার জন্য বা ভালোর জন্য যে সমস্ত কাজগুলো করছে তাদের কিন্তু সাধুবাদ জানাতে হয়, সে যে দেশ না যেই দেশই হোক না কেন বা যেই হোক না কেন। এটি কিন্তু আমার মনে হয় যে স্বাগত জানানো উচিত এবং তাদের শুভেচ্ছা এবং তাদের যে সাহসী পদক্ষেপ, তাদের যে বিজ্ঞানী বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের সাধুবাদ জানানোর জন্য সাধুবাদ জানানো উচিত। আশা করছি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে বেশি লং টাইম কথাবার্তা বলতে পারবো না, কারণ চারিদিকে কিন্তু বক্স বাজছে, এই বক্সের আওয়াজে একটু সমস্যা হয় যেন যে ভিডিও বানাতে গেলে যে সাউন্ড বা ভিডিও কিন্তু নিয়ে বিভিন্ন রকম প্লেন হয়ে যায়। তো দিওয়ালির শুভেচ্ছা সকলকে, দিওয়ালির শুভেচ্ছা, ভালো থাকবেন এবং দিওয়ালির আনন্দ নিতে থাকুন। কালকে যদি বক্সের আওয়াজটা কম থাকে সেরকম টাইমে একটা ভিডিও করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী দিন।